1, দরজা বন্ধ করার সময় বা খোলার সময় যদি আপনার দরজা থেকে ঝাঁঝালো আওয়াজ আসে তবে তার নেতিবাচক শক্তির জন্ম দেয় এবং এর মাধ্যমে ঘরে দারিদ্র্য প্রবেশ করে। এই ধরনের দরজা জানলা অবিলম্বে মেরামত করুন। নাম্বার 2, যে বাড়িতে স্বামী স্ত্রী একসাথে একই থালায় খাবার খান সেখানে বাস্তুদোষের পাপ হয় এবং এমন বাড়িতে মা লক্ষ্মী বাস করেন না এবং যেখানে দারিদ্র্য থাকে সেই বাড়িতে কেউ সুখে থাকতে পারে না এবং সবসময় ঝগড়া মারামারি হয়। নাম্বার 3, বাস্তুশাস্ত্র অনুসারে দুধ, দই, পেঁয়াজ, লবণের মতন জিনিসগুলো সূর্যাস্তের পরে কাউকে দেওয়া উচিত নয়, এমনকি সন্ধ্যার সময় কাউকে টাকা দেওয়া উচিত নয়। এর ফলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং ঘরে দারিদ্রতা আসে। নাম্বার 4, বাড়িতে খাবার ও পানীয়তে বিশেষ করে নোনতা খাবারে যদি কালো পিঁপড়ে দেখা দিতে শুরু করে তাহলে বুঝবেন আপনার ভবিষ্যৎ খারাপ হতে চলেছে। এই কথাটি আজ থেকে নয়, বহুদিন ধরে চলে আসছে। নাম্বার 5, দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রস্রাব করা একটি বাস্তুদোষ হিসাবে বিবেচিত হয়, কারণ আমরা যখন দাঁড়িয়ে প্রস্রাব করি প্রস্রাব ছিটকে আমাদের পায়ে পড়ে এবং এটিকে বাস্তুদোষ বলে মনে করা হয় এবং এর কারণে ঘরে দারিদ্রতা প্রবেশ করে। আপনি যদি এটি থেকে বাঁচতে চান তবে বসে থাকা অবস্থায় প্রস্রাব করুন। নাম্বার 6, এমন একটি ঘর যেখানে মহিলা সবসময় রাগান্বিত থাকে এবং কখনোই খুশি থাকে না, সেখানে দেবী লক্ষ্মীর কৃপা নেই। যে পরিবারে মহিলারা রান্না করতে গিয়ে বিরক্ত হন এবং এটাকে বোঝা মনে করেন সেই পরিবারে দারিদ্র্য নিশ্চিত। নাম্বার 7, ঘরে যদি ঝগড়া হয় তাহলে বুঝবেন আপনার ঘরে দারিদ্র্য ঢুকে পড়েছে। আপনি হয়তো ভাবছেন যে প্রতিটি বাড়িতে ছোটখাটো ঝগড়া হয়, তাহলে কি প্রতিটি বাড়িতেই দারিদ্রতা বাসা বাঁধে? তাহলে এখানে এটি মনে রাখা দরকার যে বাড়িতে যখন কোনো নির্দিষ্ট সময় ঝগড়া মারামারি হয়, যেমন সকাল সন্ধ্যা, খাওয়ার সময় এবং বাড়িতে কোনো শুভ কাজ চললে ঝগড়া হয়, তাহলে তা ঘরে দারিদ্রতা নিয়ে আসে। নাম্বার 8, ভাঙা পাত্রে খাবার রান্না করা এবং খাওয়ার ফলেও ঘরে দারিদ্রতা আসে। ভাঙা পাত্রে খাবার খেলে বাস্তুদোষও হয়। নাম্বার 9, আপনি যদি আপনার ঘরে দরজার দিকে পা রেখে ঘুমান তাহলে বাস্তু অনুসারে তা একেবারে ঠিক নয়। এতে করে মা লক্ষ্মী আপনার ঘরে আসেন না, বা এলেও দরজার সামনে এসে আপনার পা দেখলেও সেখান থেকে ফিরে আসেন। নাম্বার 10, যেসব বাড়িতে কখনো পূজা হয় না সেখানে মা লক্ষ্মী কখনো সদয় হন না এবং সেখানে সুখ সমৃদ্ধি থাকে না। মানুষ যদি হঠাৎ করে ভগবানের ভক্তি থেকে দূরে সরে যায় এবং ধর্মকর্ম করা বন্ধ করে দেয় তাহলে এটা আসন্ন অর্থনৈতিক সংকটের বড় লক্ষণ। ভালো থাকুন, সুস্থ থাকুন।